Yo, what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Welcome to another videos. আজকে আমরা যাচ্ছি বাইক ট্যুরে। দুই জায়গায় যাব আজকে, আর নাম হচ্ছে ইসলামপুর ব্রিজ আর লোহাগড় মঠ খোলা। চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরুর আগে সবাই লাইক ও সাবস্ক্রাইব দিয়ে বসে পড়ুন, আর ফেসবুক হলে ফলো দিয়ে বসে পড়ুন। চলুন ভিডিও শুরু করি। গাইজ, আমরা এখন চলে এলাম আমাদের প্রথম গন্তব্যে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে তিনটি লোহাগড় মঠখোলা দাঁড়িয়ে আছে। চলুন আমরা এই ভিডিওটি উপভোগ করি। এরপর আমাদের নেক্সট গন্তব্য হলো ইসলামপুর ব্রিজ। আর আমরা ইসলামপুর ব্রিজ যাওয়ার সময় আমরা যে প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি সেটা আপনারা উপভোগ করুন। এরপর আমাদের নেক্সট গন্তব্যে চলে এলাম, যেখানে ইসলামপুর ব্রিজে এক মাথা থেকে এক মাথা আমরা বাইকটি অনেক জোরে গতিতে চালিয়েছিলাম। এরপর আমরা ইসলামপুর ব্রিজে একটু ঘোরাঘুরি করে আমরা আবার বাইক ট্যুর শুরু করলাম। আর আপনারা এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করুন। ভিডিও শেষ। আর এই ভিডিওতে অধিকাংশ জায়গায় ভিডিওটি ঘোলা ঘোলা ছিল, কারণ কি ভিডিওটা এরকম ছিল, এই জন্য আমি এডিটিং করে সুন্দর করে করেছিলাম, এই জন্য একটু ঘোলা অধিকাংশ জায়গায় ঘোলা দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। Bye, tata.